মানি, অলিত্তুন ফোয়া ন খুঁজি। হ্যাঁ, অলিয়ত্তু যাত্তু খুঁজি, ইবাত্তু খুঁজি দে। যদি আঁরার গান দোষ অইলে অলির গানও দোষ অইবো। হতা বুঝে না?
ہم ولی مانتے ہیں لیکن مشکل کشا مانتے نہیں۔ ہم ولی مانتے ہیں لیکن مشکل کشا مانتے نہیں۔ ہم تو زائر ان کے لیکن ہم ولد مانگتے نہیں۔ ہم تو زائر ان کے لیکن ہم ولد مانگتے نہیں۔ نور سے بھرپور ہے جب اولیاء کی مرقدی، موم قندیل اور بتی ہم جلاتے ہی نہیں۔
আঁরা এডে বাত্তি ন জ্বালাই। ও কিয়া? ন মানত? না, মানি দে ন জ্বালাই দে। ন মানে। ইন ওয়াজ ন বুঝর দে না নিয়া? অলি মানে দে ইতারা ন জ্বালায়, ন মানে দে ইতারা জ্বালায় দে। কিয়া? হাদিসে পাকর মধ্যে আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, হদ্দে যারা আঁর অলি, ইতারা যেত্তে নাকি এন্তেকাল গরিবো, ইতারাল্লাই জন্নতত্তুন সামান লই যাইয়েরে বিছানা হনে বিছাই দিবো? আল্লায় ফেরেশতার মাধ্যমে বিছাই ন দিবো না? জন্নতত কবরর ভিতরে অলি অলল্লাই বিছানার ব্যবস্থা গরিবো দে হনে? লাইটিংর ব্যবস্থা গরিবো দে হনে? জন্নতর মিক্কা গেইটর দরজা খুলি দিবো দে হনে? ইন হাল্লাই গরিবো দে? অলি যারা মানে, ইতারা হদ্দে হনে গরের? আল্লায় গরের। আর যারা ন মানে, ইতারা নিজেরা গরে, হদ্দে ইবা তো অলি নয়, আঁরা তো অলি ন মানির, আঁরা অইলে গরি। হতা বুঝে না জানি দে, কঠিন মিক্কা হতা। অলি মানিলে বাত্তি জ্বলাইবো দে না ন জ্বলাইবো দে? কিয়া? ইবা যেত্তে অলি, বাত্তি হনে দিবো? তো আল্লায় দিবো দে ইয়ান আঁই বিশ্বাস গইল্লে, ইবা অলি দে ইয়ান আঁই মানিলে আঁই আর ন জ্বলাইয়ুম। তইলে অলি মানে দে ইতারা ন জ্বলার। আর যারা জ্বলার ইতারা হদ্দে ইবা তো অলি নয়, আঁরা তো অলি ন মানির। অনে ন, ইবা আল্লায় ন দিবো, এতল্লাই আঁই এত্তু দি। দেইক্কো না, এতদিন হদ্দুর ভুলর রাহ দিয়ে, ন মানে দে ইতারা দুশমন দে আঁরার উঅরে। হয়তো নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান হয় আঁরা। দেইক্কো নি? ইন ন বুঝে দে। আঁর ভাই অলরে আল্লাহ বুঝিবার তৌফিক দোক।
ہم ولی مانتے ہیں لیکن، ہم ولی مانتے ہیں لیکن مشکل کشا مانتے نہیں۔ ہم تو زائر ان کے لیکن ہم ولد مانگتے نہیں۔ نور سے بھرپور ہے جب اولیاء کی مرقدی، موم قندیل اور بتی ہم جلاتے ہی نہیں۔
তইলে আল্লায় ফারে they in বন্দায় ফারে বুলি হন, ইবারে হয় দে হন শিরিক? ওয়াজ উগ্গুয়া উনত্তে নাকি আর কুনু ন উনর, নামাজত গেল। শিরিক সিফাত। ইয়া হ প্রকার গেইয়ে? দুই প্রকার। আরো এক প্রকার থাকি গিয়ে। 8:30 অই যার গই, শেষ গরি দি। না, হাত দে না, ইয়ে তো 5 মিনিটর ভিতর বালুশত হল্লা দিবা, আঁই হদ্দুর দূরত্ব আইস্যি দি। তইলে আর 10 মিনিট আনিক সময় দিবা তো? আচ্ছা, আর উগ্গুয়া আছে দে শিরিক ফিল এবাদাত, শিরিক ফিল এবাদাত, অর্থাৎ এবাদতর মধ্যে আল্লাহর লই অংশীদারিত্ব গরন। কিয়ত? এবাদতর মালিক হন? সন্দেহ আছে না? এবাদত কেবলমাত্র গরা যাইবো দে হার? আল্লায় কোরআন শরীফর মধ্যে জাগায় জাগায় শুধুমাত্র সমস্ত নবী অলর মাধ্যমে এক হতা ফইলা মাইনষরে শিখাইয়ে দে ইয়ান, এবাদতর মালিক হন?
ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله. وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله. وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله. وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله.
উবুদুল্লাহ, উবুদুল্লাহ, উবুদুল্লাহ। সমস্ত নবীর প্রথম দাওয়াত অইয়ে দে ইয়ান। এই দুনিয়ার মানুষ অল, আল্লাহর একত্ববাদে বিশ্বাস গরি এক আল্লাহ ইবার এবাদত গরো। ইয়ান সমস্ত নবীর প্রথম দাওয়াত। এতল্লা কোরআন শরীফর ফাতায় ফাতায়, ফিষ্টায় ফিষ্টায়, আঁই হদে অমুক নবীরে অমুক জাগাত ফাটাইয়্যি, ইবা যাই মাত্তর হইয়্যে দে উবুদুল্লাহ। আঁই নূহ আলাইহিস সালামরে তার জাতির হাঁছে ফোঁছাইয়্যি, ইবা যাই মাত্তর হদ্দে উবুদুল্লাহ। আঁই কওমে আদর মিক্কা তারার ভাই হুদরে ফাটাইয়্যি, ইবা যাইয়েরে হদ্দে উবুদুল্লাহ। আঁই কওমে সমুদর হাঁছে তারার ভাই সালেহরে ফাটাইয়্যি, ইবা হদ্দে উবুদুল্লাহ। মদিয়ন শহরর মধ্যে শুয়াইব নবীরে ফাটাইয়্যি, ইবা যাইয়েরে হদ্দে উবুদুল্লাহ। উবুদুল্লাহ মানি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী অইয়েরে আল্লাহর এবাদত গরন।